দয়া করে নিজের পাল্লায় কখনো অন্যকে মাপবেন না। দেখুন, আপনি জানেন বিড়াল থেকেও বাঘ বেশি ভয়ঙ্কর, কিন্তু ইঁদুরের কাছে বাঘের থেকেও বেড়াল বেশি ভয়ঙ্কর। সুতরাং আপনার নিজের মনোভাবের মাপকাঠিতে অন্যকে মাপতে যাবেন না। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতবর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। কাউকে ভালোবেসে কষ্ট পেতে না চাইলে প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। দেখুন, আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সুন্দর ভবিষ্যৎ আছে। হ্যাঁ, আরেকটি কথা, সুখী যদি হতে চাও তাহলে কখনোই কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। আমার জীবনে আমি বুদ্ধিমানদেরকে কখনো দুই প্রকার মানুষের সাথে কথা বলতে দেখিনি। এক, যারা অহংকারী। দুই, যারা শুধু শুধু তর্ক করে। জীবনে কখনো কারো ওপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়। মনে রাখবেন, অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। তবে হ্যাঁ, আপনি চোখ বন্ধ করে মহান আল্লাহ তাআলার উপরে নিজেকে সঁপে দিতে পারেন। ও একটি স্থান আছে যেখানে অন্ধবিশ্বাস করে আজ পর্যন্ত কেউ ঠকেনি। আর একটা কথা বলি, জীবনে মাত্রার অতিরিক্ত সৎ হতে নেই। মনে রাখবেন, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। তাই 100 ভাগ সৎ হতে গিয়ে জীবনটাকে মাত্রা অতিরিক্ত কঠোর করে ফেলবেন না। মনে রাখবেন, মানুষ যদি ছোটখাটো ভুল ত্রুটি করে মহান আল্লাহর কাছে ক্ষমা না চাইতো, তাহলে মহান প্রভু এই পৃথিবীর থেকে মানুষের বদলে অন্য কোনো সৃষ্টি পাঠাতো, যারা কিছুটা ভুল ত্রুটি করে আবার ক্ষমা চাইতো। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত একটা কথা মনে রাখবেন, কখনোই কারো ক্ষতি করবেন না। কারো ক্ষতি করার আগে মনে রাখবেন, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসেব আল্লাহ আপনার কাছে চাইবে। একদম মনটাকে পরিষ্কার রাখুন ভাই, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। জীবনে ভালো থাকতে গেলে পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন, আপন শুধুমাত্র সৃষ্টিকর্তাকে ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। এই পৃথিবীতে একটা বাস্তব সত্য হচ্ছে, পৃথিবীর যুগ যুগ থেকে অতি চালাকেরা সবসময় গর্তে পড়ে। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে ঘটে, আর সবচেয়ে বেশি সত্য কথা বলা হয় মদ ছুঁয়ে। তাই কারো লেবাস দেখে অন্ধভাবে তাকে বিশ্বাস করতে যাবেন না। মানুষের কর্মের ভিত্তিতে তাকে মূল্যায়ন করুন, তার ধর্ম বিশ্বাসের ভিত্তিতে নয়। তবে হ্যাঁ, এর মানে এই নয় যে আপনার এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার ধর্মবিশ্বাসকে আপনি অবজ্ঞা বা অবহেলা করবেন। মূলত এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে কেউ যেন ধর্মের লেবাসে আপনার সাথে প্রতারণা করতে না পারে। মনে রাখবেন, যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরার আংটিটাও হারিয়ে ফেলে। যুবক ভাইদেরকে বলতে চাই, তোমার নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও, দেখবে জীবনটা সুন্দর হয়ে গেছে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটি ভুল ধরার জন্য। যদি তুমি গরিব হও, তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে চলবে, আর যদি তুমি ধনী হও, অর্থশালী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। আর তোমাকে এরই মধ্যে আসল বন্ধু খুঁজে নিতে হবে। মনে রাখবে, বিপদে আসল বন্ধুকে চেনা যায়।